বারংবার সংসারীদের একই প্রশ্ন, সংসারের এই জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি কিভাবে পাব? এই রকমই এক প্রশ্নের উত্তর দিচ্ছেন পরম পূজনীয় শ্রীমৎ স্বামী গহনানন্দজি মহারাজ। মহারাজ বলছেন, তোমার মনে আসীন শ্রী শ্রী ঠাকুরের কথা শোনার অভ্যাস করো এবং সেই অনুযায়ী কাজ করতে থাকো। মনকে একেবারে প্রভুর চরণে সমর্পণ করে দাও। শ্রী শ্রী ঠাকুরের কাছে সব কিছু সমর্পণ করো, দেখবে ধীরে ধীরে সংসারের জ্বালা থেকে মুক্তি পাবে। প্রভুর নামকে শুধু অবলম্বন করে জীবন ধারণ করো। অর্থাৎ তিনি নিত্য আমার হৃদয়ে জাগ্রত রয়েছেন। প্রতি মুহূর্তে তাকে বলে, তাকে ডেকে যে কাজই করব, যা কিছু করব, সবটুকু যেন তাঁরই আদেশ নিয়ে করছি। তার সঙ্গে যেন প্রতিনিয়ত সেই সংযোগটি স্থাপন করতে পারি। প্রার্থনার মধ্যে দিয়ে যখন তার সঙ্গে নিরন্তর এই যোগ স্থাপন হবে, তার প্রতি সেই অকুণ্ঠ শরণাগতি একমাত্র আমাদের এই সংসারের সর্বরকম জ্বালা থেকে মুক্তি দিতে পারে।